আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর আজকে যে ভিডিওটি, এটাও কিন্তু your choice সেগমেন্টের একটি ভিডিও। Your চয়েসে আমরা কি টাইপের ভিডিও আপলোড করি, এই ইউর চয়েসে আপনারা যে আতরগুলো অর্ডার করেন আমাদের কাছে, আমরা যদি সেটা পছন্দ করি যে না এটা আসলে আপনাদের সাথে শেয়ার করা উচিত বা আপনাদের চয়েসের যে একটা প্রশংসা, সেটা করার জন্যই মূলত আমরা এই your choice সেগমেন্টে ভিডিওটি আপলোড করি। তো আমার সামনে এখন যেই জিনিসগুলো দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু আপনি অন্যান্য ইউর চয়েসের যে আতরের বোতলের সাইজগুলো হয় সেগুলো থেকে কিন্তু আজকের এই বোতলগুলোর সাইজ কিন্তু একটু বেশি বড়, কারণ আজকে যে আতরগুলো রয়েছে সেগুলো সবগুলোই কিন্তু 12 মিলি করে সাইজ। এখন কথা হলো এই জিনিসগুলো কে নিয়েছে আমাদের কাছ থেকে অর্ডার, এই জিনিসগুলো কে অর্ডার করেছে যে এতগুলো জিনিস এবং সবগুলো কিন্তু 12 মিলি করে আমাদের কাছ থেকে রেগুলারই পারফিউম অয়েল আমাদের কাছ থেকে কালেক্ট করে। তো ভাইকে বলা যায় সুগন্ধি দানব বলা যায়, কারণ তার মানে ব্যাপার যেটা, যেমন আমাদের শপে ভাই আসে বা অনলাইনে যখন আমাদের সাথে কেনাকাটা করে, আমাদের সাথে যখন ভাইয়ের কমিউনিকেশন হয়, তখন ভাই আমাদের সাথে বলে যে ভাই এটা দেন, এটা কত টাকা, এত টাকা, 12 মিলি দিয়ে দেন। মানে ভাইয়ের কথা হলো 12 মিলি, 3 মিলি 6 মিলির কোনো প্রশ্ন বা কোনো এই শব্দ ভাইয়ের ডিকশনারিতে এক কথায় নাই। তো এই জন্য আমি ওই শব্দটা ইউজ করলাম যে ভাই সুগন্ধি দানব। তো এই দানবের মতো এই জিনিসগুলো কিন্তু ভাই অর্ডার করে নিয়েছে। যেমন এখানে 12 মিলি, 12 মিলি, 12 মিলি, 12 মিলি, 12 মিলি, সরি এটা 6 মিলি, এইটা ছিল বাই ওয়ান, সাথে আপনার গেট ছিল এটা। তো এখানে আবার বেঙ্গলি উদ্যোগে কিন্তু 12 মিলি করে তিনটা রয়েছে। তো এবার আমি জাস্ট আপনাদের সাথে শেয়ার করবো যে ভাই এবার যে জিনিসগুলো অর্ডার করেছে সেই জিনিসগুলো কেমন, বা ভাইয়ের যে চয়েসের যে রুচির পরিচয় সেটা ইনশাআল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। তো এখন আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো ম্যান আফগান, যেটা হলো আপনার খুবই স্ট্রং লেদারি এই টাইপের একটা স্মেল, যেটা কিনা ছেলেরা খুবই বেশি পছন্দ করে। ছেলেরা যেই টাইপের একটা স্মেল পছন্দ করে যেটা কিনা আপনার লেদারি টোন থাকবে, কিছুটা স্মোকি, কিছুটা আপনার বলা যায় কিছুটা আম্বার, হ্যাঁ এই টাইপের একটা স্মেল থাকবে, যেটা কিনা আপনার কম্বাইন্ডে যদি বলেন একটা ম্যানলি টাইপের ফ্রেগ্রেন্স বলতে পারেন, হ্যাঁ যেটা কিনা আপনার সবাই পছন্দ করবে। যেমন এর কালারটা দেখেন, এর জুস কালারটা আপনি দেখেন, ছেলেরা বেশি পছন্দ করে এমন টাইপের স্মেল যেটা কিনা স্ট্রং এবং লং লাস্টিং হয় এবং কিছুটা লেদারি টাইপের ভাইবটা বেশি থাকে। তো সেই জিনিসটা কিন্তু ভাই একবার পছন্দ করেছে। আমি আবার বলে রাখি, আমার যেই ভাই আমাদের কাছ থেকে এগুলো অর্ডার করেছে তার কিন্তু একটু স্ট্রং টাইপের স্মেল বেশি পছন্দ। তো বলা যায় এখানে যেগুলো রয়েছে সবগুলো কিন্তু একটু স্ট্রং টাইপের। তো এইটা দেখতে পাচ্ছেন ম্যান আফগান, হ্যাঁ তো এইটা ভাই অর্ডার করেছিল বাই ওয়ান গোল্ড স্পাইস আর কি। দেখতে পাচ্ছেন এটা জুস কালারটা দেখেন, প্রায় কিন্তু আপনার ম্যান আফগানের সিমিলার জুস অয়েল কালারটা। তো এইটা কিন্তু আপনার বাই ওয়ান গেট ওয়ানে ভাই নিয়েছে, যেমন এটা কিনেছে এবং এটা কিন্তু ফ্রিতে ভাই আমাদের কাছ থেকে লুফে নিয়েছে। আমি আরেকবার মাঝখানে বলে রাখি, আমাদের এই রমাদানে কিন্তু একটা অফার চলতেছে যেটা কিনা বাই ওয়ান গেট ওয়ান। আপনি আমাদের কাছ থেকে লাক্সারিয়াস কিছু সুগন্ধি, প্রায় বলা যায় 30+ সুগন্ধির মধ্যে কিন্তু আপনি বাই ওয়ান গেট ওয়ান পেয়ে যাবেন। তো এই বাই ওয়ান গেট ওয়ান নিতে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল বা আমাদের ফেসবুক পেজে কিন্তু আপনি চোখ রাখবেন অবশ্যই। তো এরপরে যেই পারফিউম অয়েলটি দেখবো সেটা হলো তাজ আল মাক্কা। এটার জাস্ট জুস কালারটা দেখেন, একটু ডার্ক টাইপের, হালকা রেডিশ ডার্ক, হ্যাঁ, এই টাইপের একটা স্মেল, বলা যায় একটু ব্ল্যাক, মানে কালোর সাথে একটা রেড টাইপের, মানে লাল একটা লালচে একটা ভাব কিন্তু এই আতরের সাথে দিচ্ছে। এটার স্মেলটা কিন্তু খুবই সুন্দর। যেমন এর মধ্যে আপনি পাবেন ফ্লোরাল, কিছুটা হানি, সুইট আপনার, এরপরে আপনি পাবেন মাস্কি। সবচেয়ে বড় যেটা পাবেন এটা হলো মাস্কি। এটা আপনি যখন ইউজ করবেন এর কিছুক্ষণ পরে খুব সুন্দর একটা মাস্কি বা কস্তুরীর একটা নোটস কিন্তু আপনি লক্ষ্য করবেন। তো এইটা কিন্তু খুব সুন্দর একটা জিনিস। যারা ওই যে একটু লং লাস্টিং স্যুটের মধ্যে পছন্দ করে তারা কিন্তু এই জিনিসটা কিন্তু চোখ বন্ধ করে নিতে পারে। এই জুস কালার দেখেন, মানে আপনি যদি স্ট্রংও পছন্দ করেন এটা আপনি নিতে পারবেন, বা আপনি যদি একটু মিষ্টি পছন্দ করেন তাহলে কিন্তু এটা কিন্তু আপনার জন্য পারফেক্ট হবে। তো এটা কিন্তু ভাই নিয়ে নিয়েছে 12 মিলি। হ্যাঁ, তো এরপরে আপনি দেখতে পাচ্ছেন যেটা রয়েছে সেটা হলো আমাদের মিয়ারাজ আল আসওয়াদ। এটার ব্যাপারে আপনারা হয়তো সবাই জানেন যে এটা একটা দানবীয় সুগন্ধি বলি আমরা, কারণ এই জিনিসটা যখন আপনি ইউজ করবেন তখন আপনার অত একটা কিছু মনে হবে না, মনে হবে যে না এটা একটা নর্মাল কোনো আতর হতে পারে, কিন্তু এইটা যে এতটা দানবীয় প্রজেকশন বা লংজিভিটি আপনাদের উপহার দিবে সেটা আপনি নিজেও অবাক হবেন। এটা আপনি যদি একবার কাপড় ইউজ করেন প্রপার নিয়মে, আমরা আমাদের কাছ থেকে যখন অর্ডার করবেন আমরা অবশ্যই আপনাকে প্রপার নিয়মটা বলে দিব। এটা আপনি যখন কাপড়ে বেশি করে ইউজ করবেন, এইটা মানে এক কথা প্রপার নিয়মে যখন আপনি ইউজ করবেন 2 থেকে 3 দিন পর্যন্ত কিন্তু এই মেরাজ আল আসওয়াদ সুগন্ধিটি আপনার কাপড়ে কিন্তু লাস্টিং করবে। এবং আমাদের অনেক কাস্টমারদের কিন্তু রিভিউ মতে তারা বলেছে কাপড় ধোয়ার পরেও এটার স্মেল পেয়েছে। শুধু কিন্তু স্মেল পেয়েছে এমন না, কাপড় ধোয়ার পরেও এই মানে ওই কাপড় থেকে এই মেরাজ আল আসওয়াদের যে স্মেলটা, এর প্রজেকশনটা কিন্তু খুব সুন্দরভাবে বাম করেছে, মানে ছড়িয়েছে। তো বলা যায় এজন্য আমরা এটাকে দানবীয় সুগন্ধি বলি, মেরাজ আল আসওয়াদ। এটাও কিন্তু একটা মাস্কি, ফ্লোরাল, পাচলি, কিছুটা আপনার হানি, এই টাইপের একটা স্মেল। হ্যাঁ, তো আপনি অ্যারাবিয়ান টাইপের খুবই সুন্দর এবং লাক্সারি টাইপের যদি রাজকীয় কোনো সুগন্ধি যদি চান অ্যারাবিয়ান টাইপের, তাহলে বলবো এই মিরাজ আল আসওয়াদটা কিন্তু বেস্ট হবে। এটা কিন্তু আমাদের কাছে খুবই কম প্রাইসে এক কথা ডিসকাউন্ট একটা প্রাইসে কিন্তু আমাদের কাছে এখন পেয়ে যাবেন। এরপরে যদি আমি বলি সেটা হলো আল হাজির, যেটা কিনা আমরা হাজরে আসওয়াদও বলে থাকি। এটার জুস কালারটা একটু দেখবেন, এটার জাস্ট একটু নিচ থেকে আপনি দেখেন এর জুস কালারটা, এটাও আপনার একটু কালো, হালকা লালচে একটু ভাইব কিন্তু এখান থেকেও দেয়। এটা হলো আপনার হজরে আসওয়াদের যে একটা আপনার মানে স্মেল থাকে, সেটার কিন্তু স্মেলটা কিন্তু আপনি এর মধ্যে পেয়ে যাবেন। এর মধ্যে আপনার কিছুটা মাস্কি, কিছুটা পাচুলি, কিছুটা স্পাইসি এবং আপনার কিছুটা বলা যায় মাস্কি টাইপের স্মেলগুলো খুব সুন্দরভাবে কিন্তু পাবেন এবং কিছুটা ফ্লোরাল আপনি এর মাঝে কিছু কিছু সময় আপনার নাকে কিন্তু ধরা পড়তে পারে। এটাও কিন্তু খুবই লাস্টিং এবং খুবই প্রজেকশন দেয় আমার একটা জিনিস। এতক্ষণ আমি যেই জিনিসগুলো নিয়ে আলোচনা করেছি এগুলো হলো আমাদের Shanjoy Perfumes সেক্টরের জিনিস। তো এখন আমি যেটা দেখাবো সেটা হলো বেঙ্গলিয়ান উড সেক্টরের জিনিস। তো এর মধ্যে ছিল আপনার আমাদের বেঙ্গলিয়ান উড, যেটা কিনা আমাদের সাব ব্র্যান্ড, সেখান থেকে ভাই কিন্তু 12 মিলি করে 3টি অর্ডার করেছে। তো এইগুলোর মধ্যে একটা প্রথমে যেটা নিয়ে আমি কথা বলবো সেটা হলো স্পাইসি ডাস্ট। দেখতে পাচ্ছেন এটার জুস কালারটা দেখেন, এটার জুস কালারটা একটু গোল্ডেন টাইপের একটা ভাইব কিন্তু এর মধ্যে দিচ্ছে, যেটা কিনা আপনার আমাদের এটার আপনার মধ্যে কিন্তু আপনার ওই যে লেদার, অরিজিনাল লেদারের মধ্যে এর ট্যাগ লাইনটা কিন্তু আপনারা এর মধ্যে পেয়ে যাবেন। এর স্মেলটা যদি আমি বলি, এর স্মেলটাও আপনার একটু যদি আপনারা লংজিভিটি বেশি খুঁজেন, একটু স্পাইসি টাইপের মধ্যে ফ্লোরাল, হ্যাঁ কিছুটা আপনার স্পাইসি নোটটাই বেশি থাকবে, ফ্রেশ স্পাইসি, ওয়ার্ম স্পাইসি টাইপের, হ্যাঁ আপনার, এবং এর স্পাইসির মধ্যে কোন কোন মশলাগুলো আপনি পাবেন এগুলো কিন্তু আপনি ইজিলি নাকে ক্যাচ করতে পারবেন। তো এর মধ্যে ওরকম কিছু ইউনিক ইউনিক নোটসগুলো কিন্তু আপনার নাকে ধরা পড়বে। তো যারা চান একটু লং লাস্টিং এবং একটু এক্সপেন্সিভ অয়েল, তাহলে কিন্তু এই স্পাইসি ডাস্ট সুগন্ধিটি কিন্তু ওয়ান অফ the best হবে আপনার জন্য। তো এটাও কিন্তু ভাই আমাদের কাছ থেকে 6 মিলিতে নিয়ে নিয়েছে। তো এরপরে যেটা বলবো, সরি 12 মিলি নিয়ে নিয়েছে আমাদের কাছ থেকে। তো এরপরে যেটা বলবো, আচ্ছা এটার ব্যাপারে আমি একটু পরে বলি। এরপরে আমি যেটা বলবো সেটা হলো দুক্কা। দেখতে পাচ্ছেন দুক্কা, এটার ব্যাপারে আপনি আমাদের পেজ ঘাটাঘাটি করলে <clears throat> দেখতে পারবেন যে এটা কতটা ফেমাস। সবচেয়ে বড় কথা কিন্তু এটা কিন্তু আমাদের ন্যাচারাল একটা সুগন্ধি, যেটা দেখতে পাচ্ছেন এর মধ্যে একেবারে ইউনিক ইউনিক সব ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস গুলো কিন্তু দিয়ে আমরা নিজেরা কিন্তু এটা মেকিং করেছি। এবং এটার মধ্যে যে নোটস গুলো পাবেন সবগুলো কিন্তু লাক্সারি এবং খুবই রিচ টাইপের কিন্তু নোটস গুলো কিন্তু আপনি নাকে পাবেন। যেমন এর মধ্যে আপনি যখন আপনি ব্যবহার করবেন শুরুতে একটা ম্যানথল বা একটা ফ্রেশ সিট্রাসি কিন্তু একটা ভাব চলে আসবে, বা যেটাকে আপনি ম্যানথল মিন্ট টাইপের যেটাকে বলেন, এই টাইপের একটা কিন্তু ভাব কিন্তু আপনার নাকে চলে আসবে। কিন্তু আপনার যখন এইটার যখন সময়টা যখন আস্তে আস্তে যাবে, মানে কি বলবো, এটার স্মেলটা পুরোটা ম্যানলি টাইপের একটা ফ্রেগ্রেন্স দিয়ে কিন্তু টার্ন করবে। যেমন এরপরে আপনার কিছুটা আস্তে আস্তে বলা যায় মাসালা, এরপরে আপনার কিছুটা শুরুতে যেটা আমি আরেকবার বলে দিই, স্টপ করে আমি মানে থামিয়ে আবার আরেকবার বলি, শুরুতে যখন আপনি ই পাচ্ছেন, আপনার মিন্ট পাচ্ছেন, ওর সাথে কিন্তু ফ্রেশ স্পাইসির কিছু টোন কিন্তু এর পিঠাপিঠি একটা কম্বিনেশন কিন্তু আপনি তখনই লক্ষ্য করবেন। এরপরে আস্তে আস্তে আপনার একটু ওয়ার্ম টাইপের স্পাইসিগুলো কিন্তু ধীরে ধীরে কিন্তু এর মধ্যে কিন্তু চলে আসবে। তো এরপরে আপনার স্পাইসির মধ্যে আপনি দারচিনি পাবেন, এলাচ পাবেন, আরো ইউনিক ইউনিক সব স্মেল কিন্তু এর মধ্যে পাবেন। এবং শেষের দিকে কিন্তু মাস্কি, ফ্লোরাল এবং আরো লাক্সারি লাক্সারি কিছু নোটস কিন্তু আপনি পাবেন।
আর সবচেয়ে বড় কথা, এর মধ্যে আমি যা বললাম নোটসগুলো তাই যে পাবেন এমন কিন্তু না, এর মধ্যে আপনার নাকে আরো কিন্তু ইউনিক নোটসগুলো কিন্তু ধরা পড়তে পারে। তো আমি বলবো যারা চান একটু ন্যাচারাল এবং আরো যা দেখেছেন সবগুলোর থেকে আরো লাক্সারি কোনো বা খুবই কোয়ালিটিফুল কোনো অয়েল এবং ন্যাচারাল, তাহলে বলবো কিন্তু এই দুক্কা কিন্তু এক কথায় অসাধারণ হবে। এরপরে যেটা বলবো সেটা হলো সুকমা। এটাও আমাদের বেঙ্গলিয়ান ওদের খুবই টপ সেলিং জিনিস। এটা হলো আপনার একটু স্ট্রং টাইপের, যেটা কিনা আপনার যারা স্ট্রং টাইপের সুইট পছন্দ করে তাদের জন্য বেস্ট হবে। কিন্তু এটা আমার কাছে কেমন মনে হয়, মনে হয় একটা হানি, আপনার পাচলি, এরপরে ভ্যানিলা, এরপর আপনার কিছুটা আপনার লেদার, হ্যাঁ লেদারের টোনটা মূলত একটু বেশি ভালো পাওয়া যায়। এরপর আপনার এর স্ট্রং যে স্মেলটা সেটা হলো একটা জাফরানি টোন পাওয়া যায়, যেটা কিনা এই স্মেলটাকে আরো খুবই বেশি ডিপ এবং লাক্সারি করে তুলেছে। এবং এর মধ্যে কিছুটা সুগারি একটা স্মেল পাবেন, যেটা কিনা আপনার চিনির শিরা বলে, ওই টাইপের সুইটনেস কিন্তু লক্ষ্য করবেন। তো আপনি বলতে গেলে চোখ বন্ধ করে আপনি এটাকে সুইটের কাতারে ফেলতে পারেন, স্ট্রং ম্যানলি ফ্রেগ্রেন্সে ফেলাতে পারেন, বা আপনি এটাকে একটু ডিপ টাইপের যেটা কিনা গরমে অনেক, শীতের সময় অনেকে ইউজ করে, সেই কাতারও কিন্তু ফেলাতে পারবেন। তো আমি বলবো এটা কিন্তু খুবই অলরাউন্ডার একটা স্মেল। তো দেখতে পাচ্ছেন এখানে যে জিনিসগুলো রয়েছে সবগুলো আমি টুকটাক ধারণা দেওয়ার চেষ্টা করেছি। আর এই ভাইয়ের, মানে যে ভাই অর্ডার করেছে তার রুচির ব্যাপারে আসলে কিছু বলার নেই। ভাই সবসময় আমাদের কাছ থেকে লাক্সারি সব জিনিসগুলো অর্ডার করে এবং সবগুলোই 12 মিলি করে অর্ডার করে, যার কারণে আমি আবারও ভাইকে বলবো ভাই একজন সুগন্ধি দানব। ভাই এক কথা ভাইয়ের যে রুচি সবগুলো লাক্সারিয়াস। ভাইয়ের রুচির ব্যাপারে আমার আসলে কথা বলার মতো আসলে আমার সেরকম একটা বলা যায় ক্ষমতাই নাই। তো যাই হোক, আজকে ভিডিওটা শেষ করব। আমরা যতটুকু পারলাম টুকটাক একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আপনারাও ইনশাল্লাহ আশা করি আমাদের কাছ থেকে এরকম লাক্সারি জিনিসগুলো অর্ডার করবেন এবং আমরাও যেন আপনার ওই সুগন্ধি নিয়ে একটা ভিডিও আপলোড করতে পারি your choice প্লেলিস্টে। তো সেই আশা করে আজকের ভিডিওটি এখানে শেষ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমাকে আমার পক্ষ থেকে জানাই কনগ্রাচুলেশন। তোমাকে আমার পক্ষ থেকে জানাই কনগ্রাচুলেশন। তোমাকে আমার পক্ষ থেকে জানাই কনগ্রাচুলেশন।